আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, 31st night সম্পর্কে ইসলাম যা বলে। 31st night খ্রিস্টীয় বছর তথা গ্রেগরিয়ান ক্যালেন্ডার হিসেবে ডিসেম্বর 31 তারিখ দিবাগত রাত, এ রাতের 12টা 1 মিনিটকে 31st night মুহূর্ত হিসেবে অভিহিত করা হয়। বছরের শেষ রাতের এই মুহূর্তটি উদযাপন একটি খ্রিস্টীয় সংস্কৃতি, তবে মুসলিম সভ্যতা ও সংস্কৃতিতে এটি একটি অপসংস্কৃতি। ইসলামিক স্কলাররা 31st night উদযাপনকে হারাম বলে আখ্যায়িত করেছেন, কারণ অন্য ধর্মের সংস্কৃতি উৎসব মুসলমানদের জন্য উদযাপন করা বৈধ নয়। বিজাতীয় সংস্কৃতি উদযাপনই কোরআন সুন্নাহর নির্দেশনা ও এমনই। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি ইসলামী রাজনীতি ছাড়া অন্য কোনো ধর্মের অনুসরণ করবে, কখনো তার সেই আমল গ্রহণ করা হবে না, আর পরকালে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা আল ইমরান আয়াত 85। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্য জাতির সঙ্গে আচার আচরণে, সভ্যতা, সংস্কৃতিতে সামঞ্জস্য গ্রহণ করবে, সে তাদের দলভুক্ত বলে বিবেচিত হবে। আবু দাউদ 4031। কারণ প্রত্যেক জাতির জন্য রয়েছে সুনির্দিষ্ট বিধান ও করণীয়, সে আলোকে মুসলিমদের জন্য রয়েছে সুস্পষ্ট দিক নির্দেশনা। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক জাতির জন্য আমি একটি নির্দিষ্ট বিধান এবং সুস্পষ্ট পথ নির্ধারণ করেছি। সূরা মায়েদা 48। মুমিন মুসলমান কখনো কখনো বিজাতীয় সংস্কৃতিতে নিজেকে জড়াতে পারে না, কেননা বিজাতীয় সংস্কৃতি বা উৎসব যদি কারো ভালো লাগে তবে সে মুমিন হতে পারবে না। ইসলামী স্কলার শাইখ আহমদুল্লাহ সম্প্রতি তার এক জুমার আলোচনায় বলেন, মানুষের জীবন ও সময় আল্লাহর সন্তুষ্টির পথে ব্যয় করা উচিত। পরিতাপের বিষয় হলো, আমরা আমাদের এই ক্ষণস্থায়ী জীবনের সময়গুলোকে এমন সব আচার অনুষ্ঠান ও বিজাতীয় উৎসবে খরচ করেছি, যার ভেতর না আছে দুনিয়ার কল্যাণ, না আছে পরকালের মুক্তি। তেমনি একটি অনর্থক ও শরীয়ত বিবর্জিত উৎসবের নাম 31st night. দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।